সুন্দর জিনিস দেখলে আমরা অনেক সময় মন্তব্য করি যে ছবির মতো সুন্দর। এই রাস্তাটা দিয়ে যখন যাচ্ছিলাম তখন আমার মনে এইটাই মনে হয়েছে, মানে একটা মন্তব্য যদি আমি এই রাস্তাটা সম্পর্কে করি তাহলে সেটা একটা মাত্র মন্তব্যটি হবে ছবির মতো সুন্দর। আমরা যখন যাচ্ছিলাম তখন প্রচণ্ড রোদ, দুপুরবেলা যাচ্ছিলাম, তারপরেও রাস্তাটা দেখে এত ভালো লেগেছে যে আমার মনে হয়েছে যে ইস, যদি বিকেলবেলা হতো বা কোনো দিন বিকেলবেলা মৃদু বাতাসের মধ্যে যদি এই রাস্তাটা দিয়ে যেতে পারতাম, বা খুব ভোরবেলা মর্নিং ওয়াকের জন্য, খুবই খুবই ভালো লাগতো। তারপরেও যখন যাই তখন ভিডিও করার লোভটা সামলাতে পারিনি। বাইক থামিয়ে ক্যামেরা বের করে, মানে বাইক থামাই নাই বলা চলে, বাধ্য হয়েছি সৌন্দর্য দেখে। এমনিতেই রাস্তাটা সুন্দর, তার উপর আবার দুই পাশে ধান ক্ষেত, মানে একদম সবুজ, চিরসবুজ বলে যে কথাটা আছে ঠিক সেরকম সবুজ। ভিডিওতে কোনো কালার গ্রেডিং করিনি, কোনো এডিট করিনি, একদম র ভিডিও, জাস্ট ভয়েসটা অ্যাড করেছি। কোনো প্রফেশনাল ভিডিওগ্রাফার বা ভালো কোনো ক্যামেরা দিয়ে ভিডিও করলে এবং তারপরে একটু কালার গ্রেডিং করলে এই জায়গাটা যে কী সুন্দর লাগবে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না।